আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, শুভেচ্ছা নেবেন। আমরা যারা Lottery বিজয়ী, আমরা আজকে থেকে চলেন একটা পরিকল্পনা করি। যেমন ধরুন আজকে হচ্ছে বিশ তারিখ, যদি সত্যি সত্যি মে মাসের সাতাইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়, তাহলে কিন্তু আপনার হাতে এক মাস কয়েকদিন সময় আছে। এই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই আপনার যে সিলেবাস আছে এটা গোছাতে হবে। এখন সিলেবাস বলতে আমরা কিন্তু যদি মাত্র শুধু দুইটা বইয়ের সংলাপ শব্দকোষ বুঝি, তাহলে কিন্তু আমাদের ভুল হবে। মানে বিষয়টা এরকম না যে আমরা শুধুমাত্র শব্দকোষ এক পড়বো, শব্দকোষ দুই পড়বো, সংলাপ পড়বো আর হচ্ছে জঙ্গ মনোহা পড়বো, মানে এতটুকু কিন্তু যথেষ্ট না। এর বাইরে আমাদের প্রশ্ন বুঝতে হবে, প্রশ্ন ব্যাংকের কিছু বিষয় তো অবশ্যই সমাধান করতে হবে, গ্রাফ আছে, Signboard আছে, মোটামুটি অনেক কিছু আছে। এখন এই যে এত কিছুর মধ্যে আপনাকে যদি ভালো রেজাল্ট করতে হয়, আপনি যদি ভালো রেজাল্ট করতে চান, আপনাকে অবশ্যই লিসেনিংয়ে ভালো করতে হবে। এই লিসেনিংয়ে ভালো করার কোনো বিকল্প নেই, তাহলে আপনি মোটামুটি একটা ভালো স্কোর পাবেন। আর একটা গাইডলাইন খুব গুরুত্বপূর্ণ, সঠিক একটা পরামর্শ, একটা গাইডলাইন আপনার জন্য খুব বেশি কাজে দেবে। যেমন ধরেন লিসেনিংয়ে আমাদের কিন্তু বিশটি প্রশ্ন আসে, আমরা সবাই জানি, রিডিংয়েও বিশটি আসে। এখন যদি বলি যে লিসেনিংয়ের সিলেবাস এবং রিডিংয়ের সিলেবাস, এই দুইটা সিলেবাসের মধ্যে ভালো একটা পার্থক্য আছে। রিডিংয়ের যে সিলেবাস এটা মোটামুটি অনেক বড়, আপনি মেইন দুইটা বই ভালো করে পড়ার পরেও এর বাইরে অনেক কিছু পড়তে হয়, বিশেষ করে যে গ্রাফের রুলগুলো আছে, অনেক রুলস রুলস ফলো করতে হয় আর কি। গ্রাফ, Signboard, টিকেট, প্যাসেজ, শূন্যস্থান, অনেক কিছু সমাধান করার অভ্যাস করতে হয়। যদি আমরা Listening এবং রিডিংয়ের সাথে একটু তুলনা করি, সেই ক্ষেত্রে লিসেনিংটা অনেক সহজ। কেন ভাই? লিসেনিংয়ের যে একশো নাম্বার, এর মধ্যে পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট নাম্বার হচ্ছে আমাদের যে প্রথম পত্র বইটা আছে, এই প্রথম পত্র বই থেকে আসে। এবং প্রথম পত্র বই থেকে সরাসরি আসবে না, কিন্তু প্রথম পত্র বইয়ের যে ওয়ার্ড মিনিংগুলো আছে, এই ওয়ার্ড মিনিংগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই ওয়ার্ডগুলো দিয়েই মূলত হচ্ছে আমাদের লিসেনিংটা আসে প্রথম পত্রের। তার মানে আপনি যদি একটু পরিশ্রম করে বিশটি লিসেনিংয়ের মধ্যে বিশটি Listening আপনি কনফার্ম করতে পারেন আনসার, তাহলে কিন্তু এখানে আপনার হচ্ছে একশো নম্বর রেডি হয়ে যাচ্ছে। এখন যে Reading পার্টটা আছে, Reading পার্ট, এই Reading পার্টে হচ্ছে আমাদের বিশটি প্রশ্ন। এখন যদি মোটামুটি পড়াশোনাও আপনি করে থাকেন, তাহলে কিন্তু অনায়াসে বারোটা চোদ্দোটা Listening হয়ে যাওয়ার কথা, লিসেন এ Reading হয়ে যাওয়ার কথা। এখন এখানের বিশটা আর ওইখানে যদি দশ বারোটা হয়, তাহলে কিন্তু আপনি একশো পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট নম্বর পেয়ে যাচ্ছেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন ইনশাআল্লাহ, লটারিদের জন্য একশো পঞ্চাশের উপরে কোনোভাবেই রোস্টার হবে না।
এটা আপনি ধরে রাখেন, কারণ হচ্ছে আপনাদের হাতে সময়, এখানে আরও অনেক বিষয় আছে। যাই হোক, তাহলে আমার কথা হচ্ছে যে আমরা Listening পার্টে যেন একটু বেশি মনোযোগ দিই, তাহলে আমাদের রেজাল্টটা ভালো হওয়ার সম্ভাবনা বেশি। আর Listening পার্ট যেহেতু প্রথম পত্র থেকে বেশি আসে, তার মানে প্রথম পত্রর যে বইটা আছে এই বইটা তো আমরা অনেকদিন ধরেই পড়তেছি। এই প্রথম পত্র বইটা যদি আমাদের ভালো থাকে এবং প্রতিদিন আমরা যদি একটা নির্দিষ্ট নিয়মে লিসেনিংটা শোনার প্র্যাকটিস করতে পারি, আশা করি যে খুব ভালো হবে। সামনে যতদিন সময় আছে ভাই, এই সময়গুলোকে আপনি একটু সংক্ষেপ করে নিয়ে আসেন। আজকে হচ্ছে বিশ তারিখ, আপনি ত্রিশ তারিখ পর্যন্ত ধরেন যে এই ত্রিশ তারিখের মধ্যে আপনি মোটামুটি আপনার পড়াশোনাটা গুছাবেন। বাকি যে সাতাশ দিন সময় থাকবে ওই সাতাশ দিনের জন্য আমাদের আলাদা করে আবার পরিকল্পনা করতে হবে। এখন অন্তত এই দশ দিনে একটা না লিসেনিংয়ের জন্য আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ? লিসেনিংয়ের জন্যে আপনি প্রতিদিন ছয় থেকে পঞ্চাশতম অধ্যায় পর্যন্ত যে লিসেনিংগুলো আছে এইগুলো আপনি রেগুলার শোনেন। ছয় থেকে পঞ্চাশতম অধ্যায়, এই যে আপনি ছয় থেকে পঞ্চাশতম অধ্যায় শুনতেছেন, আপনি কিছু বুঝেন আর না বুঝেন, প্রতিদিন আপনার কাজ হবে প্রতিদিন আপনার কাজ হবে এটা শুনতে থাকা। এখন এটা শুনলে যে লাভটা হবে, এখন আপনি ধরেন আছেন বিশ অধ্যায়, এখন আপনি প্রতিদিন পঁয়তাল্লিশ অধ্যায় শুনতেছেন, আপনি কিন্তু বুঝবেন না, না বুঝেন। আপনি খেতে বসছেন, কোথাও যাচ্ছেন, কানে একটা হেডফোন দিয়ে, দুইটা না, দুইটা দিলে আবার দুর্ঘটনার ভয় থাকবে, দিয়ে আপনি প্রতিদিন এটা শুনতে থাকেন ভাই। আশা করছি একটা সময় দেখবেন যে কোন বাক্যের পরে কোন বাক্য, এটা আপনি গ্যাস করতে পারতেছেন, বুঝতে পারতেছেন, ধরতে পারতেছেন যে এখন এই বাক্যটা বলবে। এবং এর যে একটা উপকার, এটা আপনি শুনতে থাকেন, একটা সময় গিয়ে বুঝবেন। যেহেতু Listening অর্থই হচ্ছে শোনা, তাহলে শোনার কিন্তু কোনো বিকল্প নেই। আপাতত আমি আপনাদেরকে প্রশ্ন ব্যাংক থেকে কিছু শুনতে বললাম না। যারা হচ্ছে Lottery র পেজ, তারা হচ্ছে ছয় থেকে পঞ্চাশতম অধ্যায় পর্যন্ত রেগুলার শুনবেন। যদি আমার ইউটিউব চ্যানেলে যান, গিয়ে দেখবেন যে Listening এক্সপ্রেস নামে একটা প্লেলিস্টে একটা ফোল্ডার আছে। এখানে আমি ছয় থেকে পঞ্চাশতম অধ্যায় পর্যন্ত যে লিসেনিংগুলো আছে, এই লিসেনিংগুলো আমি করে রাখছি, আপলোড করে রাখছি। একটা ভিডিওতে আমি ছয় থেকে তিরিশতম অধ্যায় পর্যন্ত এবং আর একটা ভিডিওতে আমি একত্রিশ থেকে পঞ্চাশতম অধ্যায় পর্যন্ত যে লিসেনিংগুলো আছে এগুলো আমার আপলোড করা আছে। এখন আপনি কি করবেন, দুইটা ভিডিও প্রয়োজনে ডাউনলোড করে নেন এবং এর সাথে আরও একটা জিনিস যুক্ত করবেন, এটা তিন চার দিন পরে, সেটা হচ্ছে বর্ধিত Listening. আপনি যদি আমার চ্যানেলে যান, গিয়ে দেখবেন যে বর্ধিত লিসেনিংয়ের একত্রিশ থেকে পঞ্চাশ অধ্যায়ের যে বর্ধিত লিসেনিংগুলো আছে, এইগুলোরও একটা ভিডিও দেওয়া আছে একসাথে, মানে আপনার শুনতে খুব সহজ হবে। তো আপনার কাজ হবে যে এই বর্ধিত লিসেনিংগুলো সহ আপনি এটা মানে আগামী পাঁচ দিন পর থেকে এই বর্ধিত লিসেনিংগুলো সহ শোনা শুরু করবেন। সব মিলিয়ে আপনার জন্যে দেখা গেল এক ঘন্টা খরচ সময় খরচ হবে। তাহলে প্রতিদিন যদি আপনি এক ঘন্টা সময় খরচ করেন, তাহলে কিন্তু আপনি মোটামুটিভাবে লিসেনিংয়ে একটা পর্যায়ে আসা এসে দাঁড়াইতে পারতেছেন।
এখন এই যে যে আপনি শুনবেন, এরও একটা নিয়ম আছে। কিভাবে শুনবেন? ধরেন আপনি তো সবসময় Listening, মানে Listening হচ্ছে আপনি যেখানে দেখবেন ওইখানে আপনি অ্যাকশন নেবেন, মানে বারবার Listening শুনবেন। কিন্তু এইখানে আপনি আরেকটা কাজ করবেন, আপনি প্রথমেই ধরেন আপনি দৈনিক একটু ভালো করে টাইম দেন। দেখেন একটা বিষয় হচ্ছে আপনি অনেক পড়েন, আরেকটা বিষয় হচ্ছে আপনি পারেন। এখন প্রতিদিন শোনার পরেও আপনার উপকার হচ্ছে না, এটা কেন জানেন? কারণ হচ্ছে আপনার Listening শোনার সিস্টেমটা ঠিক নেই। এখন সিস্টেমটা আপনি কীভাবে ঠিক রাখতে পারেন? আপনি ধরেন আপনি কানে হেডফোন নিলেন, মোবাইল ফোনে থেকে Listening আপনার প্লে করলেন। প্লে করার পরে আপনি প্রথমেই না দেখে প্র্যাকটিস না করে আপনি চেষ্টা করবেন দেখে দেখে কীভাবে প্র্যাকটিস করা যায়। এখন দেখে দেখে আবার কেমনে প্র্যাকটিস করে? ধরেন কানে ছয় অধ্যায়ের লিসেনিংটা প্লে হচ্ছে, আপনি আপনার যে মেইন বইটা আছে ওই মেইন বইয়ের যে পৃষ্ঠা আছে ওই পৃষ্ঠাতে আপনি এভাবে আঙুল মনে করেন ই করবেন, মানে হচ্ছে লাইনের উপর দিয়ে এভাবে আঙুল ঘোরাবেন। তো লাইনের উপর দিয়ে যদি আপনি আঙুল ঘোরান তাহলে যেটা সুবিধাটা হবে যে ও বলতেছে আর আপনি মিলাচ্ছেন। এভাবে একবার দুইবার তিনবার আপনি দেখে দেখে শুনবেন। দেখে দেখে শোনার পরে হঠাৎ করে আপনি চেষ্টা করবেন যে এখন আমি একটু না দেখে শুনি, তারপরে দেখবেন ইনশাল্লাহ আপনি এটার ভিতরে মানে আন্ডারস্ট্যান্ডিং মানে বুঝতে পারতেছেন। তাহলে এভাবে আপনি যদি প্রতিদিন দেখে দেখেও শুনেন তাহলে দেখবেন যে একটা সময় আপনার কাছে লিসেনিংটা মোটামুটি সহজ হয়ে যাচ্ছে। তবে যেহেতু আল্লাহ সুযোগ দিছে, দেখেন এই যে এক লাখ প্লাস মানুষ অ্যাপ্লাই করছিল, যেহেতু কয়েকজন সুযোগ পাইছেন, একটা ভালো প্ল্যান করেন, একটু গুছান, খাতার মধ্যে লিখেন যে আগামী এত তারিখের মধ্যে আমি এত তারিখ শেষ করব। কে Korea যাচ্ছে, কতজনের বিষয় ইস্যু হচ্ছে, এটা নিয়ে আপাতত আপনার চিন্তা নেই। কেন? কারণ আপনি অলরেডি এই রেসে ঢুকে গেছেন। এখন আপনার ডিউটি হচ্ছে আপনাকে এখান থেকে বের হয়ে আসতে হবে। এলাকার মানুষ জানে, আব্বা আম্মার একটা ইচ্ছা আছে, ঠিক আছে? তো সবার জন্য দোয়া, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। কোনো পরামর্শ লাগলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে আমি চেষ্টা করব সবার কোশ্চেন রিপ্লাই করার। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।